সোনাপুর নামে এক ছোট্ট গ্রাম আগে ছিল শান্তিপূর্ণ, কিন্তু গত কয়েক মাসে অদ্ভুত ঘটনা ঘটছে।
আমার গরুটা রাতে মরে গেল।
ফসল নষ্ট, জল শুকিয়ে গেছে।
ওই পুরনো কালীবাড়িটা এখন নোংরা হয়ে আছে, কেউ পরিষ্কার করে না, কেউ প্রদীপ জ্বালে না। মা কালী রুষ্ট হয়েছেন।
তাহলে আমি যাব দাদু, আমি মাকে প্রণাম করব।
না রে ছেলেটা, রাতের পর ওখানে যাস না, অশরীরীরা ঘোরে।
রবি মনস্থির করল, সে কালী বাড়িতে যাবে, রাতে হলেও। মা কালী তো মা, ভয় কিসের?
যদি কেউ না যায়, মা কালী কষ্ট পাবেন।
রবি একটি প্রদীপ ও ফুল নিয়ে বেরোয়। আকাশে পূর্ণিমার চাঁদ, কিন্তু বাতাস ঠান্ডা ও ভারী। কালীবাড়ি জঙ্গলের এক কোণে রবি হাঁটছে ধীরে ধীরে।
এত নিস্তব্ধ, মনে হচ্ছে কেউ তাকিয়ে আছে। কে ওখানে?
রবি বুঝল ওর পথ সহজ নয়। মন্দিরের দরজায় ধুলো, ভাঙা ঘণ্টা ঝুলছে, ভিতরে অন্ধকার। রবি প্রদীপ জ্বালায়, সামনে প্রতিমা দেখা যায়।
মা কালী, আমি এসেছি, সবাই কষ্টে আছে মা।
কে এসেছো বৎস?
আমি রবি মা।
আমি জানি কেন এসেছ। তোমার গ্রামকে এক দানব বেঁধে রেখেছে, ওর নাম রক্তলোচন।
আমি কি করব মা?
বিশ্বাস রাখো, কাল রাতেও আসবে। তুমি এই শঙ্খ বাজাও, আমার নাম নাও, আমি আসব।
পরদিন রাতে আকাশে কালো মেঘ, রবি একা মন্দিরে দাঁড়িয়ে।
তুমি মানুষ, সাহস করেছ আমার সামনে?
এই গ্রাম আমার পরিবার, তুই তাদের ক্ষতি করতে পারবি না।
মা কালী তো এখন ঘুমিয়ে।
জয় মা কালী!
অসুর, আমার নাম নিয়ে বিদ্রুপ, আজ তোমার অন্ত হবে।
আমি অমর।
যতদিন ভক্ত বেঁচে, অসুর অমর হতে পারে না।
আ
আগুন, ঝড়, ঢাকের শব্দ, আলো, আগুন, বজ্রপাত, চারিদিক আলোকিত হয়ে উঠল। মা কালী দানবকে তার ত্রিশূল দিয়ে আঘাত করলেন। উঠল। রবি মাটিতে পড়ে আছে, কিন্তু তার মুখে শান্তি।
মা বলেছিলেন, বিশ্বাস রাখলেই সব জয় হয়।
গ্রামবাসীরা একসঙ্গে মন্দির পরিষ্কার করল, নতুন করে পুজো শুরু হলো।
এখন থেকে প্রতি বছর কালী পুজো হবে ঠিক রাত বারোটায়।
রাত হলে এখনও মাঝে মাঝে কালীবাড়ি থেকে মৃদু ঢাকের আওয়াজ ভেসে আসে। লোকেরা বলে, মা কালী তখনও পাহারা দেন তার ভক্তদের।